যারা স্টেজের কাছে আছেন তারা সরে যান।
আমি একটু ঘুরে আসি।
আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এখানে কেউ ভিড় করবেন না। আপনারা বাসের বাইরের দিকে বেরিয়ে যান, নাহলে আমাদের অসুবিধা হবে। বারবার বলছি আপনাদেরকে, একটু বাসের ভেতরে চলে যান। এখানে একদম ক্লিয়ার করুন, কেউ ভিড় করবেন না।
বাপরে।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করি, পাথরঘাটা গ্রামের শান্তির ঐতিহ্যটা বজায় রাখি।
কাকা,
গেটের কাছে বসাচ্ছেন কেন? গেটের কাছে বসাবেন না, গেট থেকে সাইড করে বসান, গেটটা খালি রাখেন, গেটটা খালি রেখে দেন।
তাহলে আপনারা জন্য তো আমরা দেখতে পাচ্ছি না। আগে তো যাওয়াই যাবে না, দেখতাম একটু।
না না, পিছাও পিছাও, ওদিকে যাও, ওদিকে ওইদিকে পিছিয়ে যাও। আরে এই সব চলে আসছে এদিকে।
সুমির কাকা, সুমির কাকা,
এদিকে বেশি চাপ দেবেন না, স্টেজের কাছে বাম দিকে ডান দিকে অনুরোধ করবো, স্টেজ থেকে একটু সরে দাঁড়াবেন, স্টেজ থেকে একটু সরে দাঁড়াবেন। এই মাইক্রোফোনে ব্যাটারি নেই, মাইক নেই।
পুরা আর একটা পানি আনতে বলেন, ওরা খাবে।
জি জি জি।
না বাবা, ঢুকতে দেবে না, মাফ করে দাও। দেখতে বাবা, যখন আসবে তখন দেখার সুযোগ পাবো। গেটের কাছে আছে, ঢুকতে পারছে না, একেবারে এক সেকেন্ড কাছে আছো, মুখটা দেখবো আউট হয়ে যাবো। শুধু মুখটা দেখবো, এক সেকেন্ড থাকবে না, মাথা ঘুরলে
আমি আছি, ওখানে তো আমি দাঁড়িয়ে আছি।
কিছুর ব্যবস্থা নেই।
গেটের কাছে কেউ ভিড় করবেন না, গেটটা সাইড করে দিন।
কখন নিয়ে আসবেন?
অনুগ্রহ করে গেটটা খালি রাখেন, গেটের জামটা খালি করেন। আমি আমার পুলিশ প্রশাসনদেরকে বলবো, সিভিক যারা আছেন গেটটাকে খালি রাখেন।
আসলে তখন আমরা চেপে যাচ্ছি, অসুবিধা নেই। মুখ আলগা করে লোক খালি হয়ে যাবে।
ছেড়ে দাও, ফোনটা পড়ে গেলে একদম।
আরে অত ছবি তুলতে
চলে যাবো সন্ধ্যে। গেটের রাস্তা খালি করেন, গেটটাকে খালি করে দিন, রাস্তাটাকে ক্লিয়ার করে দিন।
আমি চলে কি ফোন করবো?
গাড়ি থেকে মঞ্চ পর্যন্ত ক্লিয়ার করে দিন।
দেখেন, আপনি এই গ্রামেরই?
হ্যাঁ।
ইমাম সাহেব?
না, আমার বাড়ি এই গ্রামে।
প্রশাসন যাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমার গ্রামের মানুষ
হাতি সাহেব।
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। প্রশাসনকে সম্মান করুন, প্রশাসনকে
আপনি ভেতরে থাকেন না, পরে
প্রশাসনকে সহযোগিতা করুন।
আপনি পরে দেখেন, আপনি চলে যান, বাড়িতে নিয়ে যাবেন।
এটা ক্লিয়ার করতে হবে, এখানেই আসবে,
একটা সেকেন্ড দাঁড়ান, মুখটা দেখে সব খালি হয়ে যাবে। কোথায় দেখাবে মুখ?
আপনারা স্টেজ থেকে একটু পিছিয়ে যান।
পিছনে
প্রশাসন যখন সরাচ্ছে আপনারা একটু পিছিয়ে যান, একটু সাইডে হয়ে যান, দুই পাশ থেকে খালি করে দিন।
পিছনে অনেকটা জায়গা রয়েছে, পিছনে অনেক জায়গা, অনেক জায়গা। আরে আপনারা যদি এরকম করেন তাহলে
না না জানে ও আসবে না।
কোথায়?